নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজকে একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। যারা খাতে ভালোবাসো তাদের তো দেখলেই জিভে জল চলে আসবে একদম। দেখো, এটা হচ্ছে নোনা ইলিশ মাছ। নোনা ইলিশ মাছটা দেখাচ্ছি তোমাদের, এটা দীঘার থেকে আনা হয়েছে কিনে। তো এর মাথাটা দিয়ে কচু শাক রান্না করব। মাথাটা আমি কেটে নিয়েছি, আর এদিকে কেটে ধুয়ে রেখেছি। আর এদিকে দেখো কচু শাকটাও কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এটা না কালো কচু শাক, খুব টেস্টি হয় এই কচু শাকটা। এটা যেমন খুশি তেমনি রাঁধো, তেমনিতেই স্বাদ হবে। নিরামিষ বলো, চিংড়ি মাছ দিয়ে বলো, এমনি ইলিশ মাছের মাথা দিয়ে বলো, বা এই নোনা ইলিশ মাছের মাথা। আমি নোনা ইলিশ মাছের মাথা দিয়ে করবো। তা কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়েছি, অল্প জল দিয়ে এই যে কচু শাকটা সেদ্ধ বসালাম। তো সেদ্ধ বসালাম। তো এই দেখো, এটা একটু মানে 5 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যাবে, এতটাই ভালো। বসিয়ে গ্যাসটা একদম স্লো করে দিয়েছি। স্লো করে দিয়ে ঢাকাও দিতে হবে না, একদম নুনও দেবো না আমি এর মধ্যে। আমি নুন আগের থেকে কচু শাকে দিয়ে দিলে পরে আন্দাজ পাই না। তারপর আবার নোনা ইলিশ মাছ তো ওটার মধ্যে নুন থাকে, তো ওর জন্য এই দেখো কীরকম কালো কালো জল বেরিয়েছে, ওর জন্য নুনটা একটু বুঝে দিতে হবে। আর এই ইলিশ মাছ দিয়ে, এই নোনা ইলিশ মাছ যেহেতু এটা শুকটি বলে এটাকে, শুটকি মাছের মানে নোনা ইলিশ মাছটা আলাদাভাবেই বানানো হয়, নুন দিয়ে রেখে দেওয়া হয়, তো ওর জন্য এর মধ্যে নুনটা প্রচুর পরিমাণে দেয়। তো এই দেখো সেদ্ধ করে নামিয়ে নিয়েছি, জল ঝরে গেছে। এই দেখো ইলিশ মাছের মাথাটা ধুয়ে নিয়েছি, কিছু কাঁচা লঙ্কা বেটে নিয়েছি আর রসুন, আর কোনো মশলা এখানে লাগবে না, যেহেতু নোনা ইলিশ মাছের মাথা দিয়ে করবো, এর মধ্যে কোনো মশলা দেবো না। তো এই দেখো এর মধ্যে নুন হলুদ মাখালাম না, কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণে নুন থাকে, তো ওই জন্যে যতই সেদ্ধ করি তবু আমি আবার নুনটা দিলাম। নুনটা দিলাম না, ওই নুন হলুদ মাখলাম না, সরি একটু ভুল হয়ে গেছে, নুন হলুদ দিলাম না, এমনি মাছটাকে ভেজে নিচ্ছি। তো মাথাটাকে ভেজে নিয়ে তুলে রাখবো। দেখো এই দেখো ভাজা হয়ে গেল আমার, এবার তুলে রেখে দেবো। এবার দেখো এই তেলটাতেই করবো, নাহলে মানে ফ্লেভারটা ভালো আসবে, আর এর তো গন্ধেই অর্ধেক ভোজন হয়ে যাবে। তো বেশি আর তেল দিলাম না, যেই তেলটার মধ্যে মাছের মাথাটা ভাজলাম ওই তেলের মধ্যেই অনেকটা পরিমাণে রসুন দিলাম। দেখো অনেকটা পরিমাণে রসুন দিয়েছি, রসুনটা একটু বেশি দিলাম, কিন্তু এমনি কচু শাকে আমরা রসুন দেই খাই না, কিন্তু এই যেহেতু নোনা ইলিশ মাছ দিয়ে রান্না করছি তার জন্য একটু বেশি করে রসুন দিলাম। তো দেখো বন্ধুরা, এবার রসুন ফোড়নটা দেওয়ার পর রসুনটা একটা সুন্দর গন্ধ আসার পর বা রসুনটা একটু ভাজা হওয়ার পর এই দেখো কচু শাকটা দিয়ে দিলাম। এবার দেখো কচু শাকটা নাড়াচাড়া করব, আর একটু নুন আর একটু হলুদ দিয়ে দেবো, ব্যাস। আর দিলাম এই প্রথমেই দিয়ে দিলাম আগে কাঁচা লঙ্কা বাটাটা, কেন অনেকটা পরিমাণ কাঁচা লঙ্কা নিয়েছি, কেননা এটা একটু ঝাল দরকার, একটু ঝাল না হলে ভালো লাগবে না। আর এটা তো মিষ্টি মিষ্টি হবে না, এটা একটু ঝাল ঝাল হবে, যেহেতু শুটকি মাছ ওই জন্য একটু ঝাল ঝাল হবে, শুটকি মাছ দিয়ে হচ্ছে। তো দেখো হলুদ দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা বাটাটা দিলাম, পরে সামান্য নুন দেবো। এই দেখো সামান্য দিলাম, খুব বেশি নুন আমি কিন্তু দিইনি, মানে কি বলবো হাফ টি স্পুনেরও কম ওখানে নুন, কেন ওই মাছের মাথাটায় একটু নুন আছে, যতই ধুয়ে নিই তবুও নুনটা লাগবে, ওই জন্য সামান্য নুন দিলাম। তো দেখো এবার ব্যাস হয়ে গেল মোটামুটি আমার। এবার একটু নাড়াচাড়া করে এ দেখো কচু শাক তো গলেই গেছে। তো এইটা এবার দেখো ভাজা ইলিশ মাছের মাথাটা দিয়ে দিলাম, ব্যাস। এবার এর সাথে মিশিয়ে নেবো আর একটু নাড়াচাড়া করে একটু যেটুকু জল ধরো আছে, একটু নুন দেওয়ার পর একটু জল বেরোয় তো শাকের থেকে, যতই সেদ্ধ করে রেখেছি তবু তো জল তো সেই অর্থে বিশাল ভালো করে ঝরে না, ওই জন্য একটু জল বেরোয়, ব্যাস এই জলটা টানিয়ে নিলেই হয়ে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপি তোমাদের কেমন লাগলো? যদি কোথাও ভালো লাগে এই শুটকি মাছ দিয়ে নোনা ইলিশের মাথা দিয়ে কচু শাকের রেসিপিটা কোথাও তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবে। আর আমার চ্যানেলে কেউ নতুন বন্ধু হয়ে আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর তোমরা বন্ধুবান্ধবদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দেবে। দেখো আর কেমন লাগলো কি তোমাদেরকে মানে কমেন্ট বক্সে তোমরা একটু কমেন্ট করে জানাবে। এই নোনা ইলিশ মাছের মাথা দিয়ে তোমরা কে কে সেই কচু শাক খেয়েছো? এই নোনা ইলিশ মাছের মাথা দিয়ে শুধু কচু শাকই খাওয়া হয়, এবার আমিও জানি না আর কেউ কিছু খাও কি না, কিন্তু আমরা এই নোনা ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাকটাই শুধু খাই। খুব খুব সুস্বাদু গরম গরম ভাত। আর যারা শুটকি মাছ প্রিয় তারা কিন্তু এই দিয়েই ভাত খেয়ে নেবে, আর কিচ্ছু লাগবে না আমি বলছি। এবার যারা না খেয়েছো তারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, খুব খুব সুস্বাদু এটা। মানে কিছুই নোনা ইলিশ মাছে কিছুই ফেলা যায় না, আমরা এরকম পিস পিস করে লাউ পাতা দিয়েও ভাজা খেয়ে নিই, আবার ওই পিস পিস করে তরকারিও করি, আলু বেগুন দিয়ে তরকারি করি, পুঁই শাক দিয়ে করি। তো আজকে মাথাটা দিয়ে শুধু করে নিলাম। এই দেখো কচু শাক একদম আমার রান্না কমপ্লিট। একটা সার্ভিং প্লেটে আমি তুলে নিচ্ছি, এখান থেকে সকলকে দিতে সুবিধা হবে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। তোমরা এতক্ষণ রেসিপিটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। তো দেখো আজ এই পর্যন্তই, এবার আসি। সকলকে টাটা, বাই।